আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেশিনারি ব্যবসায়ী ভাইদেরকে বলছি, আপনাদেরকে আসলে অনেকদিন পর্যন্ত কোনো ভিডিও দিতে পারিনি, আজকে একটা ভিডিও দিতেছি নতুন করে। আপনারা যে যেখানে আছেন আসলে ভিডিওটা দেখি শেয়ার এবং কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, তখন সবসময় আপনারা ভিডিওটা পাবেন। আপনাদের সুবিধার্থে এই ভিডিও করা। অনেকে জানেন না হোলসেলটা কোথায় করে বেয়ারিংয়ের, অনেকে জানেন না সুবিধা কই পাবেন, অনেকেই জানেন না মালটা কিভাবে যাবে। তাই আপনাদের সুবিধার্থে আপনারা ঘরে বসে কিভাবে মাল পাবেন ওই আপনাদের সুবিধার্থে এই ভিডিওটা করা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাল ঘরে বসে পেয়ে যাবেন, একদম সুবিধা। আপনারা কি কি মাল লাগে সর্বপ্রথম দেখবেন, দেখার পর আপনারা লিস্ট করবেন, লিস্ট করে আমাকে জানাবেন, তখন আমি কাউন্ট করব মালের প্রাইস কত কী আসে বিষয়। তখন জানি আপনারা যদি আপনাদের ভালো লাগে প্রাইস এবং কি মালের কোয়ালিটি, তখন আপনারা মাল অর্ডার দিবেন। অর্ডার দেওয়ার পরে আপনারা আমি কাউন্ট করে আপনাদেরকে মালের কোয়ান্টিটি অনুযায়ী কত টাকা আসে তখন আপনাদেরকে বলার পর আপনারা ওই টাকা ব্যাংকে পাঠাবার পরে আমি আপনাদের মাল ডেলিভারি দিয়ে দেব। একদিন পর আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন। এটার মতো সুবিধা আপনারা আসা লাগবে না, ঢাকা শহরে কোনো ইয়ে করা লাগবে না, গাড়ি ভাড়া লাগবে না, কিছুই লাগবে না। এই সুবিধা আপনারা কোথাও পাবেন না। তাই যারা জানেন না, যারা হয়তো নিজের দৃষ্টিকে যে শহরটা আছে শহরের থেকে অনেকে মাল কেনেন, দেখা গেছে দাম অনেক বেশি, অনেকে জানেন না যে আসলে অরিজিনাল প্রাইস কত। তাই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে মাল ঘরে বসে পেয়ে যাবেন। এখন আমি ডেলিভারি দিচ্ছি কুষ্টিয়া, কুষ্টিয়া ভেড়ামারা, মানে কুষ্টিয়া ভেড়ামারা এখন ডেলিভারি দিতেছি। কিছুক্ষণ পর আবার কিছু কথা বলবো। ছয় হাজার এক টিবিসি চারশো পিস এক কার্টন, বাষট্টি পাঁচ টিবিসি, এটা নামানো যায়। বাষট্টি পাঁচ টিবিসি, ছয় হাজার এক বাষট্টি পাঁচ, ইয়ে
স্যার
জি, আমি আপাতত আমি লাভ দিন, আমি লাগলে ফোন দিন। আমি না কিছু হয় না, বলে দেবো। মানে আমাদের হয় কি, আমাদের প্লাস পয়েন্ট ধরেন আজকে পাঁচ লাখ গেছে না, দুই দিন পরে এক লাখ দিচ্ছে, আবার তিন লাখ দিচ্ছে, আবার দুই লাখ যাচ্ছে। মানে আলহামদুলিল্লাহ কেনা এখন তো সব কোম্পানিকে টাকা ব্যাংকে দিয়ে দেয়, এখন আর ওই টাকা যাওয়া লাগে না। এখন তো কোম্পানির সিস্টেম ভালো হয়ে গেছে।
খুললে মাল দিছে, এখন খুললে যে টাকা নিয়ে
না, আগে তো চাই সেখান থেকেও বাস একবার আগে তো, কিন্তু এখন তো সব ব্যাংকে ইএফটি করে দেয়। হ্যাঁ, এই জন্যই টাকা আমাদের, আমি গ্রুপে কাটতে জানেন না, একবার গেলে চেক কোনো বিশ্বাস ও লিখতে লিখতে আমার হাত ব্যথা হয়ে যায়।
আইও গানের লাইন লাগাই দিন, গানের লাইন লাগাই দিন। আইতো না
পরে এখন আলহামদুলিল্লাহ দশ টাকা ব্যাংকে দিয়ে দেয়।
না, সমস্যা কি? তিন পিস
আমি জানি, আমি জানি। আমার আমার এই বছরে কয় লাখ টাকা দেওয়া কয় লাখ টাকা দেওয়া, আট লাখ টাকা দিই না, আমি কয়টা করে দিচ্ছি
I দিম কেন রে ভাই? আট পিস তো দেন যাইতো না। না না, আট পিস কেন দেন? আর বাইরে যাইব কই?
আমি আমার বগল লেনদেন হয় তো।
আই দিতে আইতেন না, কেন বোঝেন না কথা। তাহলে থাক, আই যেতে নিতে না।
আমি অনুরোধ করছি, আমি অনুরোধ চেষ্টা করে রাখবেন। হ্যাঁ, আমাকে আমাকে শরম লাগে, আমাকে এই মুহূর্তে লাগতেছে না। আমার যখন প্রয়োজন হইব আমি আপনার ফোন দিব, ঠিক আছে? আমার নেওয়ার কোনো ইচ্ছা নাই, যদি দেই আমি বসিয়ে দিব। আমার তো আমার তো এই মুহূর্তে প্রয়োজন আমার এমন হতে পারে কালকে দশ লাখ টাকা ব্যাংকে চলে আসবে, আমার আবার কোনো ব্যক্তি চলতে
ভাই কোনটা? ভাই একটা হইব না, একটা হইব। মাল কটা দেখেন তো, আট পঞ্চাশটা না?
কার্টুন ইয়েতে একটু মালগুলো দিলে ভালো হয়।
হুম
কিন্তু কার্টুন নাই তো, কার্টুন দিতে হলে ভালো।
খালি সাইয়ে দেবে গুণ চাই
আর
উনিও হিন্দু,
মাল বড় বড়
আপনার নাম
এটা কি নিচে হইব না উপরে হইব?
ভাই ওই যে মাল লয়ে আইতাছে ট্রাক দিয়া, জ্যামে আছে,
দশ দেন
ওই পান্ত আছে গাড়িতে, পান্ত আছে বুঝছেন ভাই, গাড়িতে পান্ত লগে আইতাছে।
দশ টাকা।
আবার কার্টুনই হারা।
ছয় হাজার এক চারশো পিস গেছে, ঠিক আছে। বাষট্টি পাঁচ দুশো পিস গেছে, তারপরে বাষট্টি ছয় একশো পিস গেছে। এখন ঢুকান।
লাইটিং।
হুম, এখন ঢুকাই ফেলেন। এরপরে হলো তেষট্টি দুই বিশ পিস। তেষট্টি
হ্যালো,
এখন একটু তো এ তো থাকার কথা না,
মেইন রোডে যাবি নাকি? বাস আরো
লিডারে মাল নেবে গেছে না আজ।
আরেকজনের রিটার্ন
বাস তো আরো মুখ আরো সামনে সামনে যাইতে। আরে দুপুর দেখতেছেন না, আমার সামনে নাকি? আর কোনো বুঝি
বাঙ্গাইলে মাল দিয়ে দিচ্ছে।
ছয় হাজার পাঁচ
মেয়েটা নষ্ট হয়ে যাবে, আবার এনে কিছু রাখ ভালো ডিগ্রি ভিতরে রেখে দিলাম। বোতল হইবে।
ছয় হাজার পাঁচ এস।
আমরা নিজেরা এনে আড়া দিয়ে দিবেন, নিজে বাঁধতে
না না, ওই জন্য নিয়ে যাবো, ডাইরেক্ট বাসা দিয়ে দেবো।
এখন তার দিয়েছিলাম ইয়ে না করতে মনে করতে রাগ করতে এক রাখলে হয়নি। এবার ওয়ারিং আছে নি? ওয়ারিং আছে নি? মিশুকের দিয়ে দিই সব বানিয়ে দেবে। ওরা আছে মিশুকের ওয়ারিং দশটা হইব, পাঁচটা হইব, তাই কথা কই এই সরেন, এটা সরেন, এটা ধরেন, এটা সরেন, এটা যাতে ডেলান দিয়ে দিই। এটা কি ভারী মাল নিবে ভাই? দশ লাখ বাঙ্গুনি, এটা হালকা মাল নাকি? কাগজ মাল এটা ইয়ে ভিতরে ঢুকে না, নোসা না করে কিনা হইতে পারে। জাম্বু এটা যে কোনাতে রাখি।
মালিকের গোড়া দিলে
<laughs>
দিয়ে কাটতে যায় আর কেমন।
ছয় হাজার আট, ছয় হাজার আট।
ওই পাগলের মতো লাগে।
হুম
ওই
হয়ে যাবে।
এদিন গান পড়েছি কি এটা কেটা পাগল।
এত কমে গেছে আবার পরিষ্কার।
দেখতেন।
হুম এখন ঢুকুন, এখন ঢুকুন, এ সাইডে দেন, ঢুকুন। হয়ে গেছে,
হুম।
এখন ঢুকুন।
হ্যাঁ।
এটা একটা পাচ্ছি না দিব। না ঠিক আছে, তারপরে সব বলে আসে গতবার একটা যেভাবে দিছে ওভাবে পাঁচটা পাঁচটা বান্ডিল করে বলে আসে। লেখা টেখা সব ঠিক আছে তো? হ্যাঁ খলিল ভাই, আরেকটা কার্টুন মারতে হবে যে।
এখন নৌকা না
হুম
এখান থেকে নৌকা না
আচ্ছা কি
কত পিস?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ তো আছে না, আমি বলে দিচ্ছি দুগে চার গে ছয় সাত আট ঢুকে গেছে
কমাল আপনার আমার আমার
দুই চার ছয় আটটা দশ হয়েছে।
বুঝতাম নেই।
আসসালামু আলাইকুম ভাই, আজকে তো দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছেন, মাল অর্ডার দিতেছেন, টাকা ফাটা দিতেছেন, হিয়া পর মাল অর্ডার দেন, হিয়া পর মনে করেন যে মাল ডেলিভারি হইতেছে। এ পর্যন্ত কোনো সমস্যা হয়েছে? কখনো টাকা পয়সা নিয়ে কখনো সমস্যা হয়েছিল? যাক, এটাই শুক্রিয়া, আমি এটাই বলতে জানতে চাইছিলাম। আপনি খুশি থাকলে আমি খুশি, কারণ আপনি আগে আমার না চিনে না জানে মনে করেন টাকা পাঠা দিয়েছেন।